টাকা দিয়েছে, পনেরো লক্ষ টাকা দিয়ে ওখানে ওই গ্রাউন্ডটা মাটি ভরা হবে এবং বাউন্ডারি ওয়াল হবে। আর আমি আমার বিধায়ক ফান্ড থেকে পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দিয়েছি ওই রবীন্দ্রনাথের একটা মূর্তি করা এবং ওটা গ্রিনারি মানে গাছ ফাছ লাগানো হিসেবে সৌন্দর্যায়নের জন্য। তো কিছু লোক যাদের কোনো কাজ নেই, সকালবেলা ঘুম থেকে উঠে মাঝে মাঝে কুৎসা আর গালাগালি করে যাচ্ছে। আমার কোনো কোনো অসুবিধা নেই, গালাগাল দিয়ে যান, কারণ মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। যারা ভদ্র ফ্যামিলির ছেলে তারা কখনো অন্য রাজনৈতিক দলের নেতাকে মা বাপ তুলে গাল দেয় না। হ্যাঁ, তো ঠিক আছে, তো আমি আপনাদের কাছে আমি আমি জবাবদিহি করব মানুষের কাছে। আমি মনে করি যে দু হাজার একুশে যখন ভোটে দাঁড়িয়েছিলাম, এই সাধারণ মানুষ আমাকে প্রাণ ভরে ভোট দিয়েছিলেন, আমাকে ঝুলি ভরে ভোট দিয়েছিলেন। তাদের আশীর্বাদ, তাদের শুভেচ্ছায় আমি বিধানসভায় গেছি। আবার বিধানসভার ভোট আসছে, তার জন্য অনেক মানুষ আবার আসবে, তো তাদের কথাই যেন ভুলটা বুঝবেন না। অন্তত ওই আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, লেজ তুলে দেখতে হয়, এড়ে না বকনা, সেটা দেখে নিতে হবে। হ্যাঁ, বকনা বাছুরের সঙ্গে থাকুন, এড়েদের সঙ্গে না থাকাই উচিত। আর গ্রামের লোক তাই গ্রামের ভাষায় বললাম। হ্যাঁ, আর ব্যাপারটা হলো যে এখন অনেকে সিঁদুরের কারবারি হয়েছেন, সিঁদুর নিয়ে ঘুরে বেড়াবেন। গোটা ব্যাপারটাই।